আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি খুব সুন্দর একটা পাড় কিংবা বর্ডার লাইন শেয়ার করব, যেটা আপনারা শাড়ি, হিজাব কিংবা ওড়নাতে খুব সহজেই করতে পারবেন। আর এটা খুবই সুন্দর একটা স্টিচ এবং সবচেয়ে ইজি একটা স্টিচ। তো এর জন্য আমি দুই কালার সুতা নিয়েছি, একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে সেদ্ধ জলপাই কালার। আপনারা আপনাদের ইচ্ছে মতো কালার পছন্দ করতে পারেন। তো এর জন্য প্রথমে আমি ফ্রেমে কাপড়টাকে আটকে নিচ্ছি। আর যেহেতু এটা পাড়ে কাজ করব, তাই পাড়টাকে ফ্রেমের একদম মাঝামাঝিতে রেখে এভাবে ফ্রেমের সাথে অ্যাটাচ করে নিতে হবে। কারণ হচ্ছে পাড়ে কাজ করার জন্য এই নিয়মটাই সাধারণত ফ্রেমে করা হয়। তো এখন আমি দুইটা দাগ টেনে নেব, কারণ এই দুইটা দাগের মধ্যেই আমি কাজটা করব। যারা বিগিনার তারা এই হচ্ছে টিপসটা ফলো করতে পারেন, তাহলে তাদের জন্য কাজ করা খুব সহজ হবে। যদিও আমি আগে যেটুকু করেছি ওটুকুর মধ্যে কিন্তু কোনো বর্ডার লাইন দেইনি। এটা আমি আপনাদের সুবিধার জন্য, যারা একেবারে বিগিনার তাদের জন্যই দেখালাম। তো প্রথমে সুইটাকে নিচ থেকে উপরের দিকে তুলে অপর বর্ডারে আমি হচ্ছে নিচের দিকে নিচ্ছি এবং একটু গ্যাপ রেখে নিচের দিকে আবার সুইটাকে তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু স্টিচটা করতে হবে, একবার এপাশ একবার ওপাশ করে। আপনারা সেলাইটা একটু ফলো করলেই ভালো করে বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করেছি। একেবারে সুতাটাকে টেনে নেওয়া যাবে না, এখানে একটু লুজ রেখে তারপরে সুইটাকে নিচের দিক থেকে উপরে মাঝামাঝিতে তুলে নিতে হবে, তারপরে উপরের দিকে টেনে নিতে হবে। একই স্টেপ ফলো করে কিন্তু পুরো বর্ডার লাইনটা কমপ্লিট করতে হবে। এটা হচ্ছে আপনার ডাল কিংবা পাতার কাজ করবে, সেজন্য আমি এখানে সেদ্ধ জলপাই কালার সুতাটা ইউজ করেছি। তো একইভাবে আমি স্টিচটা করে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি অনেকটাই দেখানোর চেষ্টা করছি।
তো লাস্টের দিকে এভাবে সুন্দর করে মিলিয়ে নিতে হবে, যাতে করে আপনি আগে যেটুকু সেলাই করেছেন ওইটুকুর সাথে খুব সুন্দর করে ম্যাচ করে। তো এখানে আমি ফিনিশিংটা দিয়ে নিচ্ছি। এখন সুতাটাকে নিচের দিকে ঢুকিয়ে দেব এবং হচ্ছে এটা কেটে ভালো করে গিট দিয়ে দিব। এটা বিগিনার্সদের জন্য একটা টিপস, অবশ্যই সুতা কাটার পরে নিচের দিকে ভালো করে গিট দিতে হবে, না হলে কিন্তু সুতাটা খুলে আসার সম্ভাবনা থাকবে। এখন আমি পিঙ্ক কালার সুতাটা ইউজ করে খুব সহজেই এই ফ্লাওয়ারগুলো দেওয়ার চেষ্টা করছি। তো দেখুন, আমি সুইটাকে প্রথমে নিচ থেকে উপরের দিকে তুলে নিলাম, আর হচ্ছে এভাবে চেইন সেলাইয়ের মতো করে ঘুরিয়ে আমি হচ্ছে এখানে তুলে নিলাম। তারপরে আবার সুতাটাকে নিচের দিকে দিলাম। এবার আমি নেক্সট যেখানে এই ফ্লাওয়ারটা করব সেখানে সুতাটাকে নিচ থেকে উপরের দিকে তুলব। দেন আমি হচ্ছে আবারও সুইটাকে চেন স্টিচের মতো করে সুতাটাকে ঘুরিয়ে নেব। তারপরে হচ্ছে মানে এটা হচ্ছে লেজি ডেজি স্টিচের মতো, লেজি ডেজি স্টিচ যেটা করা হয় সেটাই, বাট এখানে একটা করে আমি করছি। তো এভাবেই মূলত আমি সবগুলো ফ্লাওয়ার করে নেব। আপনাদের সুবিধার জন্য আমি পুরো সেলাইটাই আপনাদের সাথে শেয়ার করেছি। I hope আপনাদের কোনো কনফিউশন থাকবে না। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন।
এই স্টেপগুলো ফলো করে মূলত এই বর্ডার লাইনটা করা হয়েছে। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। তো কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, কারণ আমার কমেন্টগুলো পেতে খুবই ভালো লাগে। আপনাদের এক একটা কমেন্ট আমি সবসময় বলি আমার এক একটা কাজের অনুপ্রেরণা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো এখানেই, ভালো থাকবেন সবাই।